যে উনি কি শুধু নির্বাচন আর ভোট ধরার জন্যই ওনার সামগ্রিক পরিকল্পনা, রাজ্যের উন্নতি ওনার কোনো অবস্থাতেই ওনার যে চলা, সেই চলার সাথে সমর্থক নয়। ফলে রাজ্য ক্রমাগত পিছিয়ে পড়ছে এবং এই ক্রমাগত পিছিয়ে পড়ার একমাত্র কারণ হচ্ছে এই রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী, যিনি ওয়াকারে বাজেট করেন আর খাটের তলার অর্থনীতিতে তিনি উৎসাহিত করেন।
জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের হাতে আবার ফিরিয়ে দিতে হবে ডাক্তারির প্রবেশিকা পরীক্ষা, প্রস্তাব পাশ হলো বিধানসভায়। আপনাদের কি অবস্থা? নিটের পরিবর্তে তারা চাইছে।
মানে এখনকার এক মন্ত্রী তো জেলে গেছে, জয়েন্ট এন্ট্রান্স হচ্ছে পরীক্ষা যদি ফিরে আসে আবার অনেকগুলো মন্ত্রী জেলে চলে যাবে। এত মন্ত্রী জেলে চলে গেলে এখানে কে বসবে? ফলে রক্ষা করো। একে তো কোশ্চেন ফাঁস, আমার যা ধারণা এক বছরে পরপর সাতটা না আটটা, সাতটা কোশ্চেন পেপার পরপর ফাঁস হলো। দু হাজার ষোলো সালে এই সরকার দশ নম্বর করে গ্রেস দিয়েছিল। ফলে এই যে রাজ্যের সরকার, যার মাথা এবং মুখিয়া অর্থাৎ মানিক ভট্টাচার্যের মতন যারা রয়েছেন, সুবীরেশ ভট্টাচার্যের মতন যারা রয়েছেন, তারাও জেলে, প্রাক্তন শিক্ষামন্ত্রীও জেলে। এটা হচ্ছে একটা সিস্টেমেটিক করাপশন, একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, নিট নিয়ে যে ত্রুটি বিচ্যুতি হয়েছে এটা সরকার, কেন্দ্রের সরকার স্বীকার করেছে, সেটা ভবিষ্যতে যাতে না হয় তার জন্য কেন্দ্রের সরকার অবশ্যই সজাগ এবং সতর্ক। এনটিএ এই ব্যাপারে কাজ করবে, এর মধ্যে কোনো ভুল নেই যে একজন ছাত্রেরও যদি কোথাও কোনো ধরনের সমস্যা হয় তা দেখার দায়িত্ব পরীক্ষা নিয়ামক সংস্থা। কিন্তু সেই কারণে যারা চাইছেন যারা চাইছেন যে রাজ্যে পরীক্ষা ফিরে আসুক, তাদেরকে অনুরোধ করবেন, এই কথা বলার নৈতিক অধিকার তাদের আছে? শিক্ষামন্ত্রী জেলে গেছেন বলে ওনাদের খুব দুঃখ। খাটের তলায় একষট্টি কোটি টাকা আর এগারো কিলো সোনা, কেন্দ্রের কোনো যারা জনপ্রতিনিধি, কেন্দ্রীয় যারা মন্ত্রী, তাদের খাটের তলায় পাওয়া যায়নি। ফলে এই সমস্ত কথা বলার আগে নিজেদের মুখ ওনাদের নিজেদের আয়নায় দেখা দরকার। ওনারা আয়না মুছছেন কিন্তু মুখ মুছছেন না, ওনাদের মুখে পুরোটাই কালি। শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে ওনাদের কথা বলার অধিকার নেই। আমি আজকে বলেছি যে আমাদের মাননীয় সদস্য দীপক বর্মন বলেছেন যিনি উনি হিন্দু বাড়ির ছেলে বলে গর্ববোধ করেন, আর আমি ওনার সাথে যুক্ত করেছি, আমি হিন্দু বাড়ির ছেলে বলে যেরকম গর্ববোধ করি, ঠিক একইভাবে লজ্জাবোধ করি এই শিক্ষা দুর্নীতির কারণে যারা এই প্রস্তাব এনেছে, সেই উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সুবীরেশ বাবু এখন জেল খাচ্ছে। তার জন্য আমার লজ্জা হয়, কারণ ওই বিশ্ববিদ্যালয়ের আমি ছাত্র ছিলাম। ফলে নিট বা জয়েন্ট এন্ট্রান্স, মেডিকেল এন্ট্রান্স এগুলো রাজ্যে ফিরে আসুক, ফিরে আসলে যে প্রস্তাব এখানে আসছে তাহলে শিক্ষামন্ত্রী সহ আরও অনেক মন্ত্রী জেলে যাবে, ফলে সরকার পরিচালনা করতে তাদের অসুবিধা হবে। এই কারণেই আমরা এই প্রস্তাব বিরোধিতা করেছি এবং আমরা চাই এই প্রস্তাব প্রত্যাহার করে নেওয়া হোক। আর সুপ্রিম কোর্ট যেখানে বলে দিয়েছেন এটা কোনো মানে সিস্টেমেটিক কোনো করাপশন নয়, এটা একটা অ্যাবারেশন। ফলে সেই জায়গায় যখন এই অ্যাবারেশনের কথা বলা হয় তখন আর নিট নিয়ে অন্তত এদের কথা বলার কোনো জায়গা থাকে
পার্থ চট্টোপাধ্যায় প্রসঙ্গ উত্থাপন করলেন। পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতার ষোলোটি সম্পত্তি ইনকাম ট্যাক্স বাজেয়াপ্ত করতে শুরু করেছে। পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে জেলে ইনকাম ট্যাক্স দিয়ে দেখা করেছে, জেরা করেছে, তারপর ষোলোটি তালিকা তৈরি করে, সেই মতো করে এখন বাজেয়াপ্ত শুরু হয়েছে। কি বলবো?
না। এই খবরটা ওরা জানতো না, জানলে প্রস্তাবটা তুলতো না। কারণ ওরা ভেবেছিল যে সম্পত্তিটা বাজেয়াপ্ত হবে না। যেভাবে গজলডোবায় অবৈধ রিসোর্ট একটা গেট ভেঙে দিয়ে এসে বলছে একেবারে ডেমোলিশ করে দিয়েছে, ওরা ভেবেছিল যে এই সম্পত্তিগুলো পরবর্তীকালে লুটে পুটে খাবে, কিন্তু সেটা আর সম্ভব নয়। আজকে যদি এই ধরনের ঘটনা শুনতো, আমার মনে হয় ওরা অন্তত নিট নিয়ে অন্তত প্রস্তাব আনত।
আরেকটা আছে, বলছি আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি তথা তারকেশ্বরের বিধায়ক, তাকে মানে রামেন্দু সিংহ রায়কে দুশ্চরিত্র তোলাবাজ বলে তুলোধনা করেছেন সেখানকারই তৃণমূল নেতা পূর্ত কর্মাধ্যক্ষ নইমুল হক, এবং যা নিয়ে এখন মানে তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব আবারও প্রকাশ্যে এলো, এই ধরনের ঘটনা কিভাবে দেখছে?
দেখুন, খারাপ কথা আমি বলতে পছন্দ করি না, কিন্তু তৃণমূল কংগ্রেসের কি আর কোনো চরিত্র বেঁচে আছে? যদি চরিত্রই বেঁচে না থাকে তাহলে আর দুশ্চরিত্র হওয়ার জায়গা কোথায়? ফলে ওনারা ওনাদের দলের নেতাকে কি কি বলছেন সেটা ওনাদের ব্যাপার, তবে জনগণের মনে প্রশ্ন রয়েছে যে তৃণমূলের সত্যিই কি আর চরিত্র বেঁচে আছে? যিনি বলেছিলেন সততার প্রতীক বলে ক্ষমতায়, এখন আর তার অন্যদেরকে গালমন্দ করেন, কিন্তু নিজের নামের নিচে আর সততার প্রতীক লেখেন না। কেন লেখেন না সেটা অবশ্য উনিই ব্যাখ্যা দিতে পারবেন।
Thank you.